নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আজকের ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত আর দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের 24 তারিখ এবং মে মাসের ৮ তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 5টা 4 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 4 মিনিটে। একাদশী দিবা 1টা 53, অর্থাৎ একাদশী শেষ হচ্ছে 1টা 53 মিনিটে। এখানে আমরা যদি দেখি, গতকাল 23শে বৈশাখ 7ই মে বুধবার দশমী দিবা 12টা 45, অর্থাৎ দশমী কাল 12টা 45 মিনিটে শেষ হয়ে একাদশী তিথি শুরু হয়েছে 12টা 45 মিনিট থেকে। তবে এখানে বলছে একাদশী দিবা 1টা 53, অর্থাৎ একাদশী শেষ হচ্ছে 1টা 53 মিনিটে। যদি আপনারা একাদশীর ভিডিওটি দেখতে চান, এই আই বটনে ভিডিওটি শো করছে আর ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি 10টা 23, হর্ষণ যোগ রাত্রি 3টা 18, বৃষ্টিকরণ দিবা 1টা 53 গতি ববকরণ, রাত্রি 2টা 41 গতি বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ নরগণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী রবির দশা। রাত্রি 10টা 23 গতে দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যুর দ্বিপাদদোষ দিবা 1টা 53 গতে ত্রিপাদদোষ, রাত্রি 10টা 23 গতে একপাদদোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে দিবা 1টা 53 গতে নৈরতে। আজকের কালবেলাদি থাকবে 2টা 49 গতে 6টা 4 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 1টা 34 গতে 12টা 57 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 12টা 41 গতে 1টা 53 মধ্যে হল প্রবাহ বীজ বপন, দিবা 12টা 41 গতে 2টা 49 মধ্যে গাত্র হরিদ্রা অবঢান্য দিরাগমন পুংসবন সীমন্তনয়ন পঞ্চমৃত্যু সাতভক্ষণ নামকরণ নববস্ত্র পরিধান নবশস্য আনন্দ উপভোগ পুংর রত্নধারণ জলাশয় আরম্ভ দেবতা গঠন ক্রয় বাণিজ্য বিক্রিয় বাণিজ্য বিপন্ন আরম্ভ পুনঃ বৃক্ষাদি রোপণ ধান্য রোপণ ধান্য ছেদন ধান্য স্থাপন ধান্য নিক্রিয়মন কারখানা আরম্ভ দিবা 1টা 53 মধ্যে দীক্ষা বিবিধ বা শ্রাদ্ধ। একাদশীর একদিষ্ট এবং দ্বাদশীর সপিগুণ। একাদশীর উপবাস অর্থাৎ মোহিনী একাদশী। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। সিদ্ধ মহাত্মা শ্রী গৌরচরণ দাস অর্থাৎ কুচবার বাবাজি মহারাজের তিরোভাব উৎসব, বিশ্ব রেড ক্রস দিবস 8ই মে। আজকের মাহেন্দ্র যোগ থাকছে দিবা 6টা 46 মধ্যে ও 10টা 15 গতে 12টা 51 মধ্যে। আজকের অমৃত যোগ থাকছে রাত্রি 12টা 40 গতে 2টা 50 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির ভয়, বৃষ রাশির বিষণ্ণতা, মিথুন রাশির ক্রোধ, কর্কট রাশির আনন্দ, সিংহ রাশির শুভ, কন্যা রাশির প্রেম, তুলা রাশির ভ্রমণ, বৃশ্চিক রাশির ভ্রমণ, ধনু রাশির ঝামেলা, মকর রাশির ব্যয়, কুম্ভ রাশির ক্ষতি, মীন রাশির শত্রুতা। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।